বাবা বিশ্ব সর্বমুনি কে? আবার যদি কোনদিন আমি রাবণ পাই, সেদিন আমার বাবা চেঞ্জ হয়ে যায়, আর দশরথ থাকবে না, থাকবে? তাহলে কবিয়ালদের বাবার ঠিক নাই।
বাবা
তবে গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
আমরা গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
গাইতে এলাম আজ কবি গান, গাইব কবির পালা গো।
আমার কমিটি দাদারা সঙ্গোপনে করিলেন যুক্তি সলা গো।
কমিটি দাদারা সঙ্গ বনে করিলেন যুক্তি সলা গো।
বলে গান হবে আজ রামায়ণে,
গানে হবে আজ রামায়ণ,
বলে গান হবে আজ রামায়ণে।
বলে গানে হবে আজ রামায়ণ,
ওরে রাম রাবণের মাঝখানে।
গানে হবে আজ রামায়ণে।
তাহলে আজকে রামায়ণ মহাকাব্যকে অবলম্বন করে আমাদের দুটি চরিত্র, দুটি প্রতিপাদ্য বিষয় কি? একদিকে হচ্ছে রাম এবং অপরদিকে রাবণ। আমাকে সাজিয়েছেন রামের ভূমিকায় এবং আমার বিপক্ষ পাল্লাদার যিনি জ্ঞানী গুণী বুদ্ধিমান অরুণ চ্যাটার্জি নাম। এ আমরা মাল একই জায়গার, বুঝলেন? মাল কিন্তু আমরা একই কোম্পানির, কিন্তু লেভেলটা শুধু আলাদা। ওনারও বর্ধমান জেলা, আমারও বর্ধমান জেলা। আমার হচ্ছে কেতুগ্রাম থানা, ওনার হচ্ছে কাটোয়া থানা, নাকি বলছেন? শুধু এইখানটাতেই আলাদা বটে।
এইখানটাতে আলাদা বটে,
তবে কোথায় মোদের হবে দেখা শোনা,
এইখানটাতে আদি আলাদা বটে।
বলি কোথায় মোদের দেখা শোনা,
ধীরে না ধীরে না ধীরে না না,
আজ হবে আলোচনা।
ও ধীরে না তাই রে না না ধীরে না না না
আমি দশরথ পুত্র রামে বটি গো,
ধীরে না না ধীরে না না ধীরে না না
আজ করিব আলোচনা।
ও ধীরে না তাই রে না না ধীরে না না না,
আজ দেখা শোনা করতে হবে, দেখা
দেখা শোনা করিতে হবে,
ওরে তবেই এ গান গাওয়া যাবে।
দেখা শোনা করিতে হবে।
দশরথ রাজার চারটে ছেলে, রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। আমরা চার ভাই, আমি হলাম তার মধ্যে বড়। আমার পিতা আমাকে রাজা করার জন্য রাজ্যাভিষেক করছেন। রাজ্যাভিষেক হয়ে গেছে, পরের দিন সকালে আমি হব রাজা। এমন সময় পিতৃ সত্য পালনের তরে আমি প্রভু রাম বনবাসী হলাম। কেন না, আমার এক মায়ের দুটো বর প্রাপ্তি ছিল আমার বাবার কাছে। কিসের জন্য? একদিন বাবার আঙ্গুলে
ধীরে না ধীরে না ধীরে না না ধীরে ধীরে দারে ধীরে ধীরে না।
রাজা দশরথের হয়েছিল আঙুল হারা, ভীষণ যন্ত্রণা। এই রোগটা বললেন ওষুধ লাগে না, যদি কেউ মুখ দিয়ে চুষে পুঁজটাকে বের করে দিতে পারে, এই মুখের লালাতে ঘাটা শুকিয়ে যায়। এই রোগটার ওষুধ হয়েছে এইটা। তো আমার মা সেটাকে চুষে পরিষ্কার করে হাতটা শুকিয়ে দিয়ে সেই ব্যথা থেকে মুক্তি দিয়েছিল। বলেছিল তোমার এই আমাকে যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য আমি খুশি হয়েছি, তোমাকে দুটো বর দেবো। বলে এখন নেবো না, ঠিক সময়কালে নেবো। রাজ্যাভিষেক হয়ে গেছে, পুঁজি মন্থরার কবলে পড়েছে মা। এবার বাবার কাছে যায়, বলে সেই বর দুটোই নিতে এসেছি, দেবে কি আমায়? বলে হ্যাঁ অবশ্যই, বলো কি চাও। প্রথম বরে চোদ্দ বছর রামে বনে যাবে,
আরে প্রথম পরে চোদ্দ বছর রাম বনে যাবে, এ এ
ওরে দ্বিতীয় বরে আমার ছেলে ভরত রাজা হবে।
দ্বিতীয় বরে আমার ছেলে ভরত রাজা হবে।
বলে তো ভালো কথা, কিন্তু আমি আমার ছেলে রামকে বলতে পারবো না। বাবা বলতে পারে নাই। বাবার মনের দুঃখ আমি বুঝতে পেরেছিলাম। সেই সত্য যদি পালন না হয় তাহলে পিতা পাপে পরিপূর্ণ হবে, যদি বর না দিতে পারে। যে বর চেয়েছে সে বর দিতে হবে। তাই সেই পিতৃ সত্যকে রক্ষা করার তরে আমি হলাম রামচন্দ্র। আমি বনবাসে গেলাম,
বাবা বাবা
ঘুরিতে ঘুরিতে পঞ্চবটির বনের মাঝে একটাই আশ্রয় বানাইলাম। ওরে পঞ্চবটি বনের মাঝখানে পাতার কুঠির বানাইয়ে সেটাই আমি রয়ে যাই। এক কর্ম করার জন্যই আমি বনের ভিতরে যাই। পুরোটা প্রকাশ করা যাবে না এখন, দ্বিতীয় পাল্লা এসে পুরো প্রকাশ হবে। একটা কর্ম করার জন্য বনের ভিতরে গেলাম, বন থেকে এসে দেখি আমার সীতা নাই, সীতা নাই,
আমার সীতা নাই, সীতা নাই,
আমার সীতা নাই, সীতা নাই।
আমার সীতা নাই, সীতা নাই,
ওরে জনক নন্দিনী সীতা আজি আমার ঘরে নাই।
সীতা নাই, সীতা আজি আমার ঘরে নাই।
খুঁজিতে খুঁজিতে আমি আজি সাগর
আরে ও ও।
ওরে খুঁজিতে খুঁজিতেই আমি সাগর পারে এলাম, জটায়ুর কাছে আগে খবর পেয়ে গেলাম। জটায়ুর কাছ থেকে জানতে পারলাম যে ওই লঙ্কা ধামের মাঝখানে আমার সীতা আছে। কি করিব, লঙ্কার কাছে আমি যখন চলে যাই, সেই লঙ্কার দ্বারে আমি যখন পৌঁছাই, গেটের ভিতর দিয়ে গিয়ে আমি রাবণের রাজার কাছে যাই। রাবণ রাজা সিংহাসনে বসে রয়েছে। আমি গেলাম, প্রণাম রাজা বল। রাজা মশাইকে প্রণাম জানালাম। বলে কি জন্য এসেছেন? আপনি তো রাজা, আপনার কাছে আমি বিচার চাইতে এসেছি। বলে কি বিচার? আপনি যখন রাজ্যের রাজা, এই রাজ্যের নিশ্চয়ই সুবিচার আছে, যার জন্য এই লঙ্কাপতির রাজা হচ্ছে তুমি। এই নারী চুরি করার শাস্তি কি তোমার রাজ্যে? আমি তোমাকে জানতে চাইলাম রাজা, তোমার রাজ্যে ওরে নারী চুরির শাস্তি কি বা নারী
নারী চুরি শাস্তি কি বা
তুমি আসর মাঝে বলে দেওয়া।
নারী চুরি শাস্তি কি বা
তবে দ্বিতীয় নম্বরে কথাই আমি
না না দিরি না না দিরি না না
আজ তোমার কাছে গাই,
ও দূরে না দাই না না দিরে না না না
তুমি শোনো শোনো ওগো রাবণের রাজা,
না না দিরি না না দিরি না না
আমি তোমারে জানাই।
ও দূরে না দাই না না দিরে না না না।
তোমার কাঁধে দেখছি দশখানা মাথা, একটা মাথা নিয়ে ছেলে মাঝি গর্ভ থেকে আসতে মাইয়ে কত কষ্ট হয়, হয় না কি গো দাদা? বর্তমানে মারা একটা ছেলে একটা মাথা নিয়ে প্রসব করতে পারছে না, সব ডাক্তার কাছে যাচ্ছে আর খরচ করে গেটে বের করে চলে আসে। আর তোমার দশটা মাথা নিয়ে তুমি মাতৃ গর্ভ থেকে এইটা কি করে আমি ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, এ মাথা কোটা কি তোমার মাতৃ গর্ভ থেকেই ছিল নাকি অন্য কোনো কারণে হইল? যদি অন্য কোথাও থেকে পেয়ে থাকো, এই মাথা কোটা পেয়ে কোথা থেকে আমি ঠিক বুঝতে পারছি না। আর তোমার এই দশটা মাথার দশটা নাম আছে, দশখানা মাথার নাম কোটা কি কি তুমি আসল মাঝে একটু খুঁজে বলিবে,
এই আসলে মাঝে একটু খুলে বলিবে,
ওরে শুদ্ধ সোটাই শুনে নেবে।
এই আসলে মাঝে একটু খুলে বলিবে।
শোনো শোনো রাবণের রাজা তোমার কাছে গাই,
আর শোনো শোনো রাবণের রাজা তোমার কাছে গাই গো,
বলি শোনো শোনো রাবণের রাজাই আমি তোমার কাছে গাই।
আর শোনো শোনো রাবণের রাজা তোমার কাছে
তুমি রথে চেপে যাচ্ছ আমি দেখি বারে পাই।
রথে চেপে যাচ্ছ তুমি দেখি বারে পাই,
রাবণ রাজা, তুমি রথ নিয়ে যাচ্ছ আমি দেখছি, তোমার রথের তলায় একটা কাটা হাত নড়ছে। তোমার রথের তলাতে দেখছি নিচেতে একটা কাটা হাত ঝুলছে। এই হাতটা বলো কার বটে,
হাতটা বলো কারে বটে,
ওরে কি কারণে নিচেই ঝোলে?
হাতটা বলো কারে বা বটে,
দেখো যেন ব্যাক হইয়ে তুমি চলে যাইও না,
করে যেন চলে যেও না।
এ যেন ব্যাক হইয়ে পালিও না। কিরকম জানেন? এই দেখুন, এই যে বসে আছে লাল কাপড় পরে এই ভদ্রলোক, এই ভদ্রলোক ভালো করে তাকিয়ে দেখবেন। এই ভদ্রলোক চারখানা মার্ডার কেসের আসামি। কেস চলছে, কেস চলতে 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 এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে মনে হচ্ছে যেন ফাঁসি হবে, বুঝলেন? এ আমাকে একদিন বলছে, দাদা সাধন দা, যেমন করে হোক আমাকে বাঁচাইতে হবে, আমি আপনাদের দলে সব গান বাজনা করে খাই, ফাঁসি যদি হয়ে যায় তাহলে আমিও যাবো, আপনাদের একটা লোকের শর্ট হবে, আমার কোনো চিন্তা নাই, বাঁচিয়ে দেবো। একটা বিখ্যাত উকিল আছে আমি জানি, এরও বীরভূম জেলা বাড়ি, আর সেই উকিলটারও বীরভূম জেলা বাড়ি। সাঁইথিয়া কোর্টে বিচার চলছে নাকি রে, না সিউড়ি? সিউড়ি কোর্টে চলছে, বুঝলেন? এবার আমি বললাম কোনো চিন্তা নাই, ওই দেখো সাঁইথিয়ার পাশে মারকোলা বলে একটা জায়গা আছে, ওই গ্রামে সঞ্জয় দাস একটা উকিল আছে, বিখ্যাত উকিল, ওর কাছে গেলে পারি তোমাকে বেকসুর খালাস করে দেবে, বড় বড় কেস ও সমাধান করে দিয়েছে, কোনো চিন্তা নাই। যথারীতি সেই উকিলের কাছে পৌঁছে গিয়েছে। উকিল বলছে এক কাজ করো, তোমাকে আমি বেকসুর খালাস করবো, আমি যা বলবো তাই শুনতে হবে, আর পঞ্চাশ হাজার টাকা লাগবে। বলে কোনো চিন্তা নাই, আপনি যা বলবেন তাই শুনবো, আর পঞ্চাশ হাজার টাকা আপনাকে দেবো। বলে আজ থেকে এক মাস তেল মাখবেন না, চুল কাটবেন না, দাড়ি কাটবেন না, যে পোশাকটা পরে থাকবেন সেই পোশাকটাই পরে থাকবেন, পোশাকটা খুলবেন না, স্নান করবেন না, যা পাবেন তাই খাবেন, আর বিছানায় শোবেন না, যেখানে পাবেন সেখানে শোবেন। এক মাস বুঝলেন চুল দাড়ি কাটে নাই, সেই পুরনো জামাটাই ছেঁড়া জামা, ধুলো বালি ময়লা লেগেছে, একবারে ঝাড়া খেপার মতো লাগছে। কেসের আগের দিন, যেদিন ডেট তার আগের দিন ফোন করছে, সঞ্জয় বাবু? বলছে হ্যাঁ, কে বলছেন? দুধ কুমার? বলছে হ্যাঁ হ্যাঁ আমি সেই দুধ কুমার বাবু বলছি, সেই মার্ডার কেসের আসামি, কাল তো আমার ডেট আছে। বলে কোনো চিন্তা নেই, আপনি আসুন, সেই জামাটাই পরে আসবেন, জামা যেন খুললেন না, সেই জামাটা পরে চলে গেছে, ঝাড়া খেপার মতো লাগছে, বুঝলেন। এবার কাঠগড়ায় দাঁড়ানোর আগে সেই সঞ্জয় বাবু শিখিয়ে দিচ্ছেন উকিল যে আসলে দাঁড়াবেন, বিপক্ষের উকিল যা জিজ্ঞাসা করবে আপনি শুধু একটাই কথা উত্তর দেবেন, ব্যা ব্যা, আর কিছু বলবেন না। যথারীতি বললেন, কাঠগড়ায় দাঁড়িয়েছে, রে ওই সাঁইথিয়া মাঠে চারটে মার্ডার হয়েছে তুমি দেখেছো? এই ঠিক করে বলো কে কে ছিল?
জজ সাহেব বলছে শালা কোথা থেকে পাগল ছাগল নিয়ে এসে কোর্টের সময় নষ্ট করছে, দেয় বের করতে বেকসুর খালাস, যা বেকসুর খালাস করে দিয়েছে, বুঝলেন। এইবার উকিল গেছে, বলছে কই দুধ কুমার বাবু আমার সেই পঞ্চাশ হাজার দেন। চিন্তা করে দেখুন, এরম ব্যাগ হয়ে যেন চলে যাইও না,
করে যেন চলে যেও না,
তুমি আসল তথ্য বলে সবাই না।
করে যেন চলে যেও না।
এই রাবণ রাজা, এই যে লঙ্কা ধাম, এই লঙ্কাটা তোমার বাবার না তোমার দাপের? কি রাজ্য সম্পত্তি হয় বাপের, আর না হলে হয় দাপের। এই সম্পত্তিতে তোমাকে রাজা বানাইলো কে? লঙ্কার রাজা তোমাকে বানাইলো কে? তুমি আসল মাঝে একটু খুলে বলিবে।
রিয়াসের মাঝে একটু খুলে বলিবে,
ওরে কেমন করে লঙ্কার জন্ম হলো,
রিয়াসের মাঝে একটু খুলে বলিবে।
ব্যাস এই গুটি কয়েক জিজ্ঞাসা করলাম, এই লঙ্কার জন্ম কেমন ভাবে, আর এই লঙ্কার মাঝখানে তোমাকে রাজা বানাইলো কে? দেখো যদি পারো তাহলে ময়ূর করিও, আর না পারলে যেন আন্ডা করে চলে যেও না। নাকি রে সঞ্জয়?
আগো
কিরম জানেন, এই দেখুন আপনাদের দশ চরণের এই ধুলা নিতে নিতে ছোট্ট পাড়া একটা কুঠুরি হয়েছে, বুঝলেন। হ্যাঁ, ওই ভিতরটা প্লাস্টার হয়েছে, বাইকটার করতে পারি নাই। গরিব ভিখারি বৈষ্ণবের ছেলে আমি, বুঝলেন, বাইকটার প্লাস্টার করতে পারি নাই। আমার একটা বন্ধু রাজমিস্ত্রি কাজ করে মুসলমানদের, সে এসে বলছে ভাই রে ঘরটা প্লাস্টার করি নে, এখন যা বর্তমানে মালের দাম, আর ওই দিদির ঘর আমরা পাই নাই, বুঝলেন। কবি গান করি তো বলে বিরাট বড় লোক, একে দিদির ঘর দেওয়া যাবে না। যাক যা হয়েছে হয়েছে, না পেয়েছি না পেয়েছি। এবার হয়েছে কি, ওই আমি বললাম ভিতরটা তো প্লাস্টার করেছি, বাইকটা পাচ্ছি না রে, দু গাড়ি বালি তোলা আছে ভাই। হার্ডওয়ার্সের দোকানদার একটা বন্ধু বটে, মালকোটা ধারে দেবে, তবে মিস্ত্রি পয়সা আমি জোগাড় করতে পারছি না। বলছি কোনো চিন্তা নাই, এই আমি আর আমার বেটা, আমার বেটা কেরালার বড় মিস্ত্রি, দুজনে মিলে করে দেবো। তুই এক কাজ করিস, এক পালা করে গান করবি আর এক হাজার টাকা আমাকে দিবি। কথাবার্তা ফাইনাল হয়ে গেল, বুঝলেন। যথারীতি ওই ঝাড়ের বাঁশ কেটে ভাড়া চালি করতে করতে এই আমার গিন্নির সঙ্গে আমার এই বন্ধুর বেটার খুব ভাব হয়ে গেছে। আমার গিন্নিকে চাচি চাচি করে, চাচি বলছে হ্যাঁ বাবা বল। ওই চাচাকে তো অনেক জায়গাতে গানের বায়না করতে আসে, সামনে একটা ময়ূর করে দেবো। বলছে বেশ বাবা যদি পারিস তাহলে ময়ূর কর। ছেলে ময়ূর করছে, ময়ূর করতে করতে ময়ূর আর হয় না, ঠিক হাঁসের মতন হয়ে গেছে, বুঝলে। বলছে চাচি ময়ূর ভালো লাগবে না, হাঁস করে দেবো, হাঁস।
আমার গিন্নি বলছে, ভাই বাবা যা পারবি কর। ছেলে হাঁস করছে, হাঁস আর হয় না, ঠিক মুরগির মতো হয়ে গেছে। বলছে চাচি হাঁস ভালো লাগবে না, মুরগি করে দেবো মুরগি। আর আমি বিছানায় শুয়েছি, ভোরে গান করে বাড়ি গিয়েছি বুঝলেন। তন্দ্রাচ্ছন্ন অবস্থা, চোখ লেগে আছে কিন্তু ভিতরে জ্ঞান আছে। শালা বৈষ্ণব বাড়িতে মুরগি করবি নাম শিখির ওখান থেকে। আমার গিন্নি বলছে চিন্তা নাই, ও মুরগিও করতে পারবে না, ওকে বলো যা পারবি কর। আমার বেশ বাবা তুই যা পারবি কর। ছেলে এবার মুরগি করছে, মুরগি করতে করতে মুরগি হয় না, ডিমের মতন হয়ে গেছে। বলছে চাচি মুরগি ভালো লাগবে না, আন্ডা করে দেবো আন্ডা। বলে ওরে গু ঘোগর বেটা, যদি পারিস ময়ূর কর, আর না পারিস প্লেন প্লাস্টার করে নেমে আয়। যদি পারো ময়ূর করিও, যদি না পারো প্লেন প্লাস্টার করে নেমে এসো, যেন আন্ডা করিয়ে চলে যাইও না।
আন্ডা করে চলে যেও না,
এবার হরি বলো আর কৃষ্ণ বলো, নিতাই গৌর হরি বলো হরি বলো।
চলে যেও না।
ছোট্ট বড় একটা গান দিয়ে আমার পাল্লা আমি এখানেই রাখি। ও মনে পাগলা রে, ও মনে পাগলা রে, কেন কেন আলগা রাখলি ঘরে দরজা।
ও তোরে মাল খোটার মাল নিল হরে, ও তোরে মাল খোটার মাল নিল হরে, ও তুই দেখলি না রে চোখে বোঝা, কেন কেন আলগা রাখলি ঘরের দরজা। ও মনে পাগলা রে, ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা। ও তোরে মাল কোঠার মাল নিল হরে, ও তোরে মাল কোঠার মাল নিল হরে, ও তুই দেখলি না রে চোখে বোঝা, কেন আলগা রাখলি ঘরের দরজা, কেন আলগা রাখলি ঘরের দরজা। ও মনে পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা।
ও তোর মাল কোঠার মাল নিল হয়ে,
ওরে পাগলা রে,
এ রাবণ, সারা জীবন ওই নারীর প্রতি আসক্তি আর নারী লোভী তুমি শয়তান। ও ক্ষেত্রে যেতে গেলে সাধন চাই, ভজন চাই। সাধন ভজন না জেনে ও ক্ষেত্রে যাবে, তোমার একবারে কোটা ঘর থেকে মাল টেনে বার করে নিয়ে শেষ করে দেবে। ও তোর মাল কোঠার মাল নিল হয়ে দেখলি না রে চোখ বোঝায়।
কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? হে ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
ও তোর নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করলি ভুল, আবার মদ গর্বে গর্বিত হয়ে দেখি সর্ষে ফুল।
ওই ও তোর নয় দরজা এক দরজা মূল, দরজা দিতে করিলি ভুল। রে মত গর্বে গোর ভিতরে দেখি সরিষে ফুল।
এই রাবণ, নখানা দরজায় নখানা দরজার মধ্যে একটা দরজা মূল। এই দরজা যদি খিল দিতে কেউ ভুল করে, হরি বল হরি বল। এই দেখুন দুই চার ছয় সাত আট নয়, এই নখানা দরজার মধ্যে একটা দরজা হচ্ছে মূল আসল। এই দরজায় যদি খিল না দিতে পারে, জয় নিতাই।
হরি বল হরি বল।
রাবণ রাজা, তোমার ওই দরজাটাই খোলা, যদি পারো ওই দরজায় প্রহরী লাগাও, ওই দরজাটাকে আটকা দাও, তবে তুমি বাঁচবে না। তোমার দশটাই মাথা হোক, কুড়িটাই মাথা হোক, তোমার রেহাই নাই বাবা। আচ্ছা, মানুষ আসে কি করে চামড়া ফেসে, বাঁচে কি করে চামড়া চুষে, মরে কি করে সেই চামড়া ঘষে, জয় নিতাই।
তা জয়তা
ও তোর নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করিলি ভুল, আবার মত গর্বে গর্বিত হয়ে দেখি সর্ষে ফুল।
নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করিলি ভুল। রে মত গর্বে গোর ভিতরে দেখে সরিষে ফুল।
অতি কামরসে হইয়া মস্ক,
ওরে পাগলা রে,
ও তুই কাম রসে হইয়া মশগুল, খেপারে ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ওই ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
ও তুই যোগান দিতে কামরিপুর খাদ্য, এ জগতে আমরা কামরিপুর খাদ্যটাকে যোগান দিতে গিয়ে ধর্মের নামে অধর্ম করে বসি নয়। জয় নিতাই, হরি বল হরি বল। ও তুই যোগান দিতে কামরিপুর খাদ্য, হইয়ে রইলি ধর্মের অবাধ্য, আবার অশুদ্ধ করিলি ঘরে ভোগের নৈবেদ্য।
ওই তুই যোগানে দিতে কামেরি পুরি খাদ্য, হয়ে রইলি ধর্মারে অবাধ্য। ওরে অশুদ্ধ করিলি ঘরে ভোগের নৈবেদ্য।
এই খেপা, তুই জানিস না পর নারী মাতৃ সমা কভু না পড়শিবে, লইয়ে নিজ নারী হও ব্রহ্মচারী। নিজের নারীকে নিয়ে ব্রহ্মচারী ব্রহ্মচর্য পালন করো, আর পরনারী মাতৃ সমা কভু না পড়শিবে। পরের নারী মায়ের সমান তাকে গায়ে স্পর্শ করতে নাই। যদি করিয়েছ তুমি মরিয়েছ। তুমি যোগান দিতে কামেরি পরি খাদ্য, খেপারে হয়ে রইলি ধর্মের অবাধ্য, অশুদ্ধ করিলি ঘরে ভোগের নৈবেদ্য।
ওরে অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ওই দেখে সম্মুখে ধরে মরণে বাধ্য,
ও পাগলা রে, রে পাগলা রে,
ও খেপা সম্মুখে ধরে মরণে বাধ্য, ভাইরে ভাই বাজাইছে সমন রাজা।
কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ওই ও মন পাগলা।
রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?
অধম সীমি বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজায়, এবার যাই আছে তা সামাল করো ধরো গুরুর পায়।
অধমে অসীমে বলে থাকতে সুসময়, পাহারাদার লাগাও দরজা। ওরে যাইয়াছে তা সামাল করো ধরো গুরুর পা।
ও তখন রক্ষা পাবি ভবার কি পায়,
খাপারে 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 ও ওরে খাপারে,
ও তবে রক্ষা পাবি ভবার কি পাই, ও তোর মন হইলে সরল সোজা।
কেন আলগা রাখলি ঘরের দরজা?
আরেকবার মায়েরা জোরগুলো ধ্বনি এবং বাবারা বলেন নিতাই গৌরী প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
ও মন পাগলা রে, ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ওই মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? ওই মন পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? অমন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? অমন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? অমন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা? অমন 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 পাগলা রে, কেন আলগা রাখলি ঘরের দরজা?